ভাবে আমি যে পরিমাণ হেও প্রতিপন্ন আমি মানসিকভাবে সামাজিকভাবে আমি হেয় প্রতিপন্ন হয়েছি মিডিয়া ট্রায়ালের কারণে কারণ আমার তখন বিষয়টা আসলে তাম্বিশ ভাই তোনির প্রতিষ্ঠা প্রতিষ্ঠান প্রেন্দেকার থাকে না তখন আমি ব্যক্তি ব্যক্তিরুবায়ত তনিকে আক্রমণ করে আমি একজন নারী আমাকে নানানভাবে বোলিং করে আক্রমণ করে ভুয়া টাইটেল অযৌক্তিক হচ্ছে যে টাইটেল দিয়ে আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা হয় আমার বাচ্চা স্কুলে যেতে পারে না তখন আমার ভাই বোন আমার বাবা নাই আমি আমার ভাই বোনের গার্ডিয়ান আমার ভাই বোন স্কুল কলেজে যেতে পারে না মানুষ আমাকে চোর বলে ভুয়া বলে প্রতারক বলে একটা অব অভিযোগ প্রমাণ হওয়ার আগে মানুষ আমাকে এইসব বলে আখ্যায়িত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও বিভিন্ন পোস্ট বিভিন্নভাবে বলিং এবং আমার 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 সন্তান আমার সন্তান এই জন্য স্কুলে যেতে পারে তো এই যে আমার একটা সামাজিক ক্ষতি মানসিক ক্ষতি এবং আর্থিক ক্ষতি তারপরে আমি তেরো তারিখ বন্ধ করার পরে চোদ্দ তারিখ আমি নিজের স্বশরীরে ওনাদের অফিসে আমি উপস্থিত হই এবং আমাকে তলব করে ঢাকা বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক ইন্দ্রাণী রায় এবং যে অভিযোগকারী ছিল তিনি হচ্ছে লুবনা ইয়াসমিন ওনার অভিযোগের প্রেক্ষিতে সর্বোচ্চ জরিমানা সর্বোচ্চ জরিমানা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ইন্টারনেট আমাকে জরিমানা করে যেহেতু আমি ওই তো স্পষ্ট করে উল্লেখ ছিল ডিসকাউন্টে যাচ্ছে এবং এটা আমাদের স্টক সেল উনি পনেরোটি কিনে ফেব্রুয়ারি তিন তারিখে তো সেখানে আপনার তারপরেও আমি এটার সর্বোচ্চ জরিমানা দিই যেহেতু আমার এক বছর আগের একটা পণ্য এটার তো আমরা ব্যক্তিরভাবে সংরক্ষণ করতে হবে এটাও আমরা জানি যাই হোক তারপরে আমি এক ধারায় জরিমানা তারপরে আমাকে ইন্দ্রানিরাই তলব করে কিন্তু তারপরে ঢাকা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক জব্বার মণ্ডল এসে আরেকজন ভুয়া অভিযোগকারী আমি আমাকে বের করি আরেকজন ভুয়া অভিযোগকারীর নাম রাজু একটা নাম লেখা আমাকে আরও দুই লাখ টাকা জরিমানা করে যেটা আমার আমি আমি তখন জরিমানার টাকাটা প্রদান করতে বাধ্য হই কারণ তখন ওই সময় আমার কাছে মুখ্য বিষয় ছিল যে যেহেতু সামনে ঈদ আর আমার আমি আসলে আমাকে ব্যবসা করেই চলতে হবে আমার হচ্ছে আমি জরিমানার টাকাটা দিই আমি এখান থেকে মানে আমার দোকানটা খুলতে চাই এবং ওনারা আমাকে আশ্বস্ত করে জরিমানা টাকা এখানে আমার দুটো জরিমানা নিশ্চিত রশিদ আছে জরিমানা টাকা দিয়ে দিলে ওনারা আমাকে আমার দোকানটা খুলে দিবে। কিন্তু পরবর্তী সময় আমি জরিমানা দেওয়ার পরে ওনারা আমাকে বলে যে আপনার হচ্ছে আমাদের সাথে একটা টক শো করতে হবে নিজু মহোদয়ের সাথে তাহলে আপনার আমরা আপনার সব শোরুম খুলে দেবো এবং আমরা আপনার অন্য কোনো শোরুমের অভিযান চালাবো না তো স্বাভাবিকভাবে যেহেতু আমার আরো শোরুম আছে তো আমি চাই নাই যে আমি আরো কোনো ক্ষতির সম্মুখীন হই যেহেতু আমি অলরেডি আমাকে করে অনেক কিছু হয়ে গেছে তো আমি তখন এক প্রকার আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি কিন্তু আমি টক শোতে যাই ওনাদের এবং টক শোতে কিন্তু আমি ওনার ওনার কথা বলেছি আমি আমার নিজের জায়গা থেকে এবং আমি এটা এখনো বলতে চাই যে আসলে আমাদের শেখার কোনো শেষ নাই আমরা প্রত্যেকটা মুহূর্তে শিখি আমি আমি অনেক কিছু শিখেছি সেটার মাধ্যমে আমি হয়তো অনেক কিছু জানতাম না কিন্তু আমি জরিমানা দিলাম আমি টকশো করলাম তারপরে কোনো এক অদৃশ্য কারণে এর পরের দিন থেকে আমার দোকান আর খুলে দেওয়া হয় না কিন্তু আমি যার থেকে পাইকারি কাপড় কিনি লাকনি কালেকশন নামে তাদের দোকানে তারা অভিযান চালায় তাদের দোকান ঠিকই একদিন পরে খুলে দেয় এবং লাকনি যেখানে স্বীকার দেয় যে সে আমার কাছে পাঁচ হাজার পিস পাইকারি পাঁচ হাজার পিস পাকিস্তানি ড্রেসে আমার কাছে হোলসেলে সে বিক্রি করে তো সেখানে লাকনির দোকান খুলে দেওয়া হয় একদিন পরেই কিন্তু আমার দোকান কোনো এক অদৃশ্য কারণে কেন জানি খোলা হচ্ছে না যেখানে আমি জরিপনা দিয়ে দিছি এবং আমি জরিমানাটা দেওয়ার পরেও আমি কিন্তু বারবার যাই তাদেরকে রিকোয়েস্ট করি জরিমানার পরে তারা তদন্ত কমিটি গঠন করে যদি তদন্ত কমিটি গঠন করতে হয় সেটা জরিমানার আগে করবে পরে কেন তদন্ত কমিটি গঠন করা হলো এবং লাকিকে খুলে দেওয়া হলো আমাকে খুলে দেওয়া হচ্ছে না আমাকে দিনের পর দিন ঘুরানো হচ্ছে এবং ওনারা যে হচ্ছে যে আপনার যে দশটা শর্তের কথা বললো সে দশটা শর্তের উত্তরও কিন্তু আমি তাদেরকে চিঠির মাধ্যমে এবং আমার যে ডকুমেন্টস যারা চেয়েছে ডকুমেন্টস সহ কিন্তু আমি ওনাদেরকে জমা দিয়েছি এবং আমি এটা আমার আইনজীবীর মাধ্যমে আমি হাইকোর্টেও আমি এটা জমা দিয়েছি এবং ওনারা যে চিঠিটা কথা বললেন দশটা দশটা শর্ত সেই চিঠিটা ওনারা আমাকে কবে দিয়েছেন আমার কাছে আমার ফোনে একদম প্রমাণ আছে আমি আপনাদেরকে দেখাতে চাই চিঠিটা জব্বার মণ্ডল আমাকে পাঠিয়েছে আ আপনারা চাইলে এটা ফটোস নিতে পারেন জব্বার মন্ডল আমাকে এটা পাঠিয়েছেন হচ্ছে 24 মে 24 মে 2024 হ্যাঁ 24 মে কিন্তু ওনারা আমার দোকান বন্ধ করে 14 তারিখ আমাকে জরিমানা করলো 14 তারিখ তাহলে ওনারা আমাকে শর্ত দিলো 24 তারিখ তাহলে এতদিন দিন ধরে আহ ক্ষতির সম্মুখীন আমার আমার ব্যবসা বন্ধ হয়ে আছে তো চব্বিশ তারিখ উনি আমাকে চিঠিটা ওই দিন শুক্রবার ছিল উনি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠায় এই চিঠিটা আমার এই আমার পাশে একটা শোরুম আছে ওই শোরুমে পৌঁছায় হচ্ছে আট সাতাইশ তারিখে তো এরপরে আমি আমি তিনি চিঠির উত্তর ওনাদেরকে দিই এবং চিঠির ভিতরে যত যত রকমের সব কিছু আমি দেই এবং আমি আপনাদেরকে বলতে চাই এর মধ্যে আমি ভুক্ত অধিকারী গিয়েছি এবং এখানের কর্মকর্তা আমাকে আমার পোশাক অপ্রাসঙ্গিকভাবে অপ্রাসঙ্গিকভাবে আমার পোশাক নিয়েও আমাকে হচ্ছে যে আপনার মন্তব্য আমাকে শুনতে হয় যেটা আসলে কোনোভাবে এটার সাথে প্রাসঙ্গিক নয় যেখানে মাননীয় প্রধানমন্ত্রী নারীর স্বাধীনতা নারী উন্নয়ন নারীর কর্মসংস্থান নারী উদ্যোক্তা তৈরির জন্য এত কাজ করছেন যেখানে তিনি স্বয়ং আমাদেরকে অবয় দিচ্ছেন তাহলে কি আমি বলতে চাই নারীর পোশাক নিয়ে মন্তব্য করে কি মৌলবাদিতার পরিচয় দিচ্ছেন এবং আমি হাইকোর্টে যাওয়ার পরেও হ্যাঁ হাইকোর্টে যাওয়ার পরেও হচ্ছে যে আপনার আমি এখানে হাইকোর্টে যাওয়ার পরে ওনারা বিভিন্নভাবে সময় ক্ষেপণের চেষ্টা করে মহামান্য আদালত হচ্ছে যে আপনার সেখানে হচ্ছে রোল জারি করে এবং রোল জারি করার পরে হচ্ছে যে গত দশ তারিখে হচ্ছে মহামান্য আদালত হচ্ছে যে অর্ডার দেয় এক এখানে আমি আরেকটা জিনিস আমি এখানে স্পষ্ট ভাবে বলতে চাই যে অর্ডারের পরে আদেশ যখন দিলেন ওনারা বললেন যে ওনারা আদেশের কপি হচ্ছে আজকে সকালে পেয়েছেন আদেশের সময়ে মহামান্য আদালত যখন বারবার আদেশ দেয় তখন সেখানে ওনাদের দুজন কর্মকর্তা এবং ওনাদের আইনজীবীগণ উপস্থিত ছিলেন তাহলে ওনারা কি শুনে নাই যে মহামান্য আদালত কি বলেছে এবং অর্ডারের পরে আমি অ্যাডভোকেট সার্টিফিকেট আমি নিজে ডিসি মহোদয় এবং জব্বার মণ্ডলকে হোয়াটসঅ্যাপে পাঠায় আমি মেইল করি নিজে এবং আমি যখন কারণ আমার দিন একটা দিন যাওয়া মানে আমার ব্যবসা নষ্ট হয় একটা দিন যাওয়া মানে আমি আজ এখন পর্যন্ত আমার স্টাফদের কোনো বেতন বোনাস দিতে পারি নেই আমার আমি দশ তারিখে আমি অ্যাডভোকেট সার্টিফিকেট দিলে কিন্তু তাদের দোকানটা খুলে দেওয়ার কথা ছিল আমি অ্যাডভোকেট সার্টিফিকেট নিয়ে পুলিশ প্লাজায় আসি এবং পুলিশ প্লাজার মার্কেট কর্তৃপক্ষ বারবার তাদের সাথে জবর মন্ডলের সাথে যোগাযোগ করার চেষ্টা করে লাস্টে তিনি সন্ধ্যার সময় ফোন দিয়ে বলেন যে আমি না বলা পর্যন্ত দোকান খুলবে না তাহলে কি উনি হাইকোর্টের উপরে চলে গেলেন তারপরে হচ্ছে যে আমরা তারপরের দিন সকালবেলা আমাদের মানে গতকালকে আমাদের মার্কেট কমিটির আমাদের সেক্রেটারি সাহেব এবং আমাদের মার্কেটের ম্যানেজার হচ্ছে সশরীরে অ্যাডভোকেট সার্টিফিকেটটি হাতে করে নিয়ে যে ভোক্তা অধিকার সংরক্ষণে যায় এবং ডিজি মহোদয়ের সাথে দেখা করে কিন্তু তারপরেও তিনি বলে যে না আমরা হচ্ছে যে লিখিত অর্ডার না অর্ডারের কপি না পাওয়া পর্যন্ত দোকানটা খুলে না মানে এটাকে শুধুমাত্র কোনো একটা অদৃশ্য কারণে আমাকে হয়রানি করার জন্য কি কাজটা করা হয়েছে নয়তো হাইকোর্টের অর্ডারের পরে কেন খুলে দিবে না